নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। বছর আটেক আগের ডিসেম্বর মাস সবে দেশে নোটবন্দি ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিরোধীরা দিবারাত্রি দুষছেন তাকে, কিন্তু মোদি নির্বিকার। সেই সময়ই এক জনসভায় বিরোধীদের পাল্টা কটাক্ষ করে মোদি বলেছিলেন, ওদের ভয় কালো টাকা হারানোর, কিন্তু আমার তো ভয় নেই। কিন্তু কেন? তার কারণ ব্যাখ্যা করে মোদি বলেছিলেন, হাম তো ফকির হ্যায়, ঝোলা লেকে চলে যায়েঙ্গে। সেই ফকির বুধবার তার ঝোলাটি উপুড় করেছেন নির্বাচন কমিশনের সামনে। দেখা যাচ্ছে ফকির মোদি আদতে ততটাও ফকির নন, বরং কোটিপতি। স্থাবর সম্পত্তি না থাক, স্টেট ব্যাংকে তার কয়েক কোটি টাকা জমেছে, যে অর্থের অঙ্ক গত এক বছরে বেড়েছেও। প্রসঙ্গত, প্রতি আর্থিক বছরের শেষেই তিনি প্রধানমন্ত্রী হিসাবে নিজের সম্পত্তি হিসাব ঘোষণা করেন। আগামী 1 জুন বারাণসীতে ভোট। প্রধানমন্ত্রী বারাণসীতেই বিজেপি প্রার্থী। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রার্থীদের নিজের যোগ্যতা, সম্পত্তি, আয়কর রিটার্ন, ঋণ এবং অপরাধের ইতিহাস এর বিশদ হলফনামার মাধ্যমে জানাতে হয় কমিশনের কাছে। সোমবার 13ই মে দেশে চতুর্থ দফার ভোট চলাকালীন প্রধানমন্ত্রীও নিজের হলফনামা জমা দিয়েছেন। তাতেই প্রকাশ্যে এসেছে তার সম্পত্তির বিস্তারিত হিসাব। হলফনামায় প্রধানমন্ত্রী জানিয়েছেন, তার বাড়ি গাড়ি কিছুই নেই। যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন সরকারি বাংলোয় থেকেছেন। 2014 সালের দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত নয়াদিল্লির 7 লোক কল্যাণ মার্গের সরকারি বাসভবনে থাকেন। যদিও মোদির 2019 সালের লোকসভা নির্বাচনের হলফনামা বলছে, গুজরাটের গান্ধীনগরে তার একটি বাড়ি ছিল। 5 বছর আগে 3500 বর্গফুটের সেই বাড়ির দাম ছিল 1,70,00,000 টাকা। প্রধানমন্ত্রী জানিয়েছিলেন, ওই বাড়ি তিনি উত্তরাধিকার সূত্রে পাননি। 2002 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার পরে কিনেছিলেন, কিন্তু 2019 সালের হলফনামায় ওই বাড়ির উল্লেখ থাকলেও 2024 সালের লোকসভা নির্বাচনে তার কোনো উল্লেখ পাওয়া যায়নি। ওই বাড়িটি তিনি বিক্রি করেছেন কিনা তারও উল্লেখ নেই হলফনামায়।
2019 সালের হলফনামা বলছে, মোদির মোট অস্থাবর সম্পত্তি 1,41,36,120 টাকা। এর মধ্যে 1,27,00,000 টাকা স্থায়ী আমানত হিসাবে স্টেট ব্যাংকের একটি অ্যাকাউন্টে। মোদির সাম্প্রতিক হলফনামা বলছে, 5 বছরে ওই অ্যাকাউন্টেই মোদির জমা অর্থের পরিমাণ বেড়েছে দ্বিগুণেরও বেশি। 31শে মার্চ পর্যন্ত স্টেট ব্যাংকে মোদির একটি সেভিংস অ্যাকাউন্টে রয়েছে 73,304 টাকা, আরও একটি অ্যাকাউন্টে রয়েছে 7,000 টাকা এবং স্থায়ী আমানত হিসাবে রয়েছে 2,85,60,338 টাকা।
2019 সালের হলফনামা অনুযায়ী মোদির জীবন বিমার পলিসি ছিল 1,90,347 টাকা। এছাড়া তার নামে কেনা ছিল কিছু শেয়ারও, ছিল 7,61,466 টাকার ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। 2024 সালের হলফনামায় অবশ্য বিমা বা শেয়ারের কোনো উল্লেখ নেই। মোদির ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটের জমার অঙ্ক শুধু বেড়ে দাঁড়িয়েছে 9,12,398 টাকা। তবে মোদির ঘোষণা মতো তার আয়ের সূত্র দুটি, প্রধানমন্ত্রী হিসাবে তার বেতন এবং ব্যাংকে জমা অর্থ থেকে আসা সুদ। মোদি হলফনামায় জানিয়েছেন, 2022 থেকে 23 অর্থবর্ষে 23,56,080 টাকা উপার্জন করেছেন তিনি। 3,33,179 টাকা আয়কর দিয়েছেন সেই উপার্জনের ভিত্তিতেই। এছাড়া মোদির হাতে রয়েছে নগদ 52,920 টাকা। 45 গ্রাম ওজনের 4টি সোনার আংটিও রয়েছে, যার মূল্য 2,67,750 টাকা। সব মিলিয়ে 3,02,06,889 টাকার মতো সম্পত্তি রয়েছে মোদির। কিছু অস্থাবর সম্পত্তি ছিল, কিন্তু এখন আর নেই। তবে 10 বছর প্রধানমন্ত্রী থাকায় বেতনের টাকা সুদ মিলিয়ে অনেকটাই জমেছে। তবে হিসাব বলছে ওই দুই ক্ষেত্রে ছাড়াও কিছু টাকা এসেছে, হতে পারে সেটা অতীতের সম্পত্তি বা বিনিয়োগ থেকে এসেছে। তবে সব মিলিয়ে কোটি তিনেকের মালিককে কি ফকির বলা যায়? বিজেপি অবশ্য দাবি করে মোদি এই অর্থেই ফকির যে তার আগে পিছে কেউ নেই।